একটি ছোট শহরের গল্প। শহরটির নাম ছিল শান্তিবাগ। সেখানে ছিল একটি পুরনো বইয়ের দোকান, যার মালিক ছিলেন মিস্টার সেন। একদিন দোকানে আসা একটি পুরনো বইয়ের মধ্যে একটি গোপন চিঠি পাওয়া যায়। চিঠিটি ছিল অনেক পুরনো এবং কাগজের কোনাগুলো ছিল হলুদ হয়ে যাওয়া। চিঠিতে লেখা ছিল যে এই চিঠি খুঁজে পাবে তার জন্য একটি বিশেষ রহস্য অপেক্ষা করছে। এই রহস্য উন্মোচন করতে হলে তোমাকে যেতে হবে শহরের পুরনো মিউজিয়ামের বাগানে। মিস্টার সেন এই চিঠি পেয়ে খুবই অবাক হলেন এবং ঠিক করলেন তিনি এই রহস্যের সমাধান করবেন। রাতের আধারে তিনি মিউজিয়ামের বাগানে গেলেন। সেখানে একটি পুরানো পাথরের মূর্তি ছিল। মূর্তির পিছনে ছোট্ট একটি বাক্স লুকানো ছিল। মিস্টার সেন বাক্সটি খুলে দেখতে পেলেন একটি সোনার চাবি আর একটি চিঠি। নতুন চিঠিতে লেখা ছিল, এই চাবিটি তোমাকে নিয়ে যাবে শহরের সবচেয়ে পুরনো ঘড়ির দোকানে। সেখানে ঘড়ির পিছনে একটি গোপন দরজা আছে, সেই দরজা খোলার জন্য এই চাবি ব্যবহার করো। মিস্টার সেন ঘড়ির দোকানে গিয়ে দেখলেন সত্যি একটি গোপন দরজা আছে। চাবি দিয়ে দরজাটি খুলতেই তিনি পেলেন একটি গুপ্তধনের মানচিত্র। মানচিত্রটি তাকে একটি শহরের বাইরে প্রাচীন মন্দিরে নিয়ে যায়। মন্দিরের নিচে ছিল একটি গোপন কক্ষ। সেখানে তিনি পেলেন এক বিশাল ধনসম্পদের ভাণ্ডার। বন্ধুরা, এটি ছিল গোপন চিঠির রহস্যের গল্প। আপনাদের কি মনে হয়, এমন গুপ্তধনের রহস্য সত্যিই থাকতে পারে? আর আপনারা কি কখনো এমন রহস্যময় অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আচ্ছা, যাই হোক, চলে আসি আমার ভিডিওতে। আজকে আমরা গেছিলাম শখের বসে ফটোশ্যুট করতে। আমরা দুই বান্ধবী নার্সিংয়ে আসার আগে থেকেই প্ল্যানিং করে রেখেছিলাম নার্সিংয়ে ভর্তি হওয়ার পর আমরা অ্যাফ্রন পরে ছবি তুলব, যেটা আমাদের অনেক দিনের ইচ্ছা। তারপর আর কি নার্সিংয়ে আসার পরে আর ওই সময় হয়ে ওঠে না। হঠাৎ করে একদিন সময় পেয়ে গেছিলাম, সেদিন হুট করেই প্ল্যান করে দুজন বেরিয়ে পড়েছিলাম একটু ফটোশ্যুট করার জন্য। ছোট থেকে একটা অন্যরকম ইচ্ছা ছিল যে আমি মেডিকেল সেক্টরে পড়বো, I mean ডাক্তারি পড়বো, কিন্তু সেটা তো হয়ে ওঠেনি। নার্সিং পড়তে পেরেছি আলহামদুলিল্লাহ। নার্সিংও আমার কাছে খুবই ভালো লাগে এবং বেস্ট মনে হয় আমার প্রফেশনকে। নার্সিং আসার পরে আমি ঘোরার কোনো সময় পেতাম না, সারাটা দিনই পড়ালেখার মধ্যেই থাকা লাগতো প্রায়, কারণ অনেক পড়া। বিএসসি নার্সিং মানে যে খুব অল্প সীমিত পড়া হবে তা না। তো একদিন হুট করে অনেক অল্প সময় পেয়েছিলাম ঘোরার জন্য, আমরা সেই দিনই বেরিয়ে গিয়েছিলাম। এই দিনের আবহাওয়াটা ছিল খুবই সুন্দর, খুবই জোস। আর আমরা দুজন অনেক মজা করি, অনেকক্ষণ গল্প করি এবং আমার ফোনে আমি ওর ভিডিও দেখি, ওর ফোনে ও আমার ভিডিও দেখে। আচ্ছা, আমার যেরকম মেডিকেল প্রফেশনে পড়ার ইচ্ছা ছিল, তোমাদের মধ্যে কার এরকম ছোট থেকে অনেক স্বপ্ন ছিল যে এই প্রফেশনে পড়বো এবং মোটামুটি সেই প্রফেশনে পড়তে পেরেছো বা পড়ছো, এরকম কেউ থাকলে আমাকে কমেন্টে জানাও। আর আমার এই বান্ধবীর চুল অনেক সুন্দর, অনেক বড়, মাশাআল্লাহ, আমার খুবই ভালো লাগে। আমরা ফটোশ্যুট করলেও তার ভিডিও নিতে পারিনি, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিও একটু ভালো লেগে থাকলে like, comment, share, follow, subscriber করে দিও। ধন্যবাদ।